হ্যাঁ,
আমার বেশি একটা উন্নতি হয় কেন, খাসি হয় বেশি।
খাসি বেশি হয়।
হ্যাঁ, খাসিগুলো আমি ওই যে 4000 5000 করে ছাড়ি না, 12,000 15,000 তখন ছাড়ি।
আচ্ছা, আপনি কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
একটা ছাগল আমার মা আমাকে দিছে, দান করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। হৃদয়ে কৃষি ও কৃষক স্লোগান একটাই, বেকারত্ব দূর হোক। এই স্লোগানকে সামনে রেখে আমি আমার ভিডিওর কাজ শুরু করছি। দর্শক, ছাগল বাংলাদেশের একটি প্রাচীনতম ছাগল প্রতিপালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। আমি এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, এখানে একজন মহিলা যিনি ছাগল প্রতিপালন করে নিজে স্বাবলম্বী হয়েছেন এবং ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। শুধুমাত্র একটি ছাগল থেকে শুরু করে এখন পর্যন্ত তার 40টা ছাগল হয়েছে। এই 40টা ছাগলের মধ্যে 16টা ছাগল বিক্রি করেছেন। 16টা ছাগল বিক্রি করে দুটি গরু কিনেছেন। আমি আপনাদেরকে তার কাছ থেকে জানাবো তিনি কিভাবে ছাগল প্রতিপালন শুরু করলেন, কয়টা দিয়ে শুরু করলেন, ছাগলের কিভাবে পরিচর্যা করছেন এবং তার ছাগলের যে খামারটি রয়েছে সেই খামারের সার্বিক বিষয় আমি আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
তো আমি লোকের কাছে শুনলাম যে আপনার একটা ছাগলের খামার আছে, হ্যাঁ, এই জন্যে আমি আপনার এই ভিডিও করতে আসছি আর কি।
হ্যাঁ,
তো আমার চ্যানেলে যারা দর্শক আছে আমি তাদেরকে আপনার কাছ থেকে জানাইতে চাচ্ছি যে আপনি কিভাবে ছাগল প্রতিপালন করেন। তো শুরুতেই আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি যে ছাগল পালন করতেছেন কতদিন থেকে?
এই তো 3 থেকে 4 বছর থেকে পালন করতেছি, 4 বছর থেকে।
4 বছর। আপনি কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
একটা ছাগল আমার মা আমাকে দিছে, দান করছে।
ও, আপনার মা একটা ছাগল আপনাকে দিয়েছিল, সেটা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা ছাগল থেকে ছাগল কয়টা হয়েছে?
40 থেকে 41 এরকম হয়েছে।
40 থেকে 41টা।
হ্যাঁ হ্যাঁ, 40টাই হয়েছে।
আচ্ছা, তো একটা ছাগল থেকে 40 41টা হলো, তাহলে একটা ছাগলে বাচ্চা হয় তো বছরে দুইবার,
দুইবার 4টা করে বিরিয়ানির বাচ্চা হয়,
দুইবারে 4টা করে হলে এক বছরে 8টা, তাহলে 8 দুগুণা 4 8 32, তাহলে সেই হিসাবে আপনার কথা মতো 4 বছরে 32টা হয়।
দুই বিরিয়ানি দেয় বছরে।
তার মানে তাহলে আপনার বেশি হয়ে গেছে, মানে 5 বছর।
বেশি হয়ে গেছে। ওই যে তোমার আরেক ছাগল, এই যে এইটাই থেকে 3টা 4টা করে আসে
ও, তাহলে 5 বছর না, তাহলে একটা থেকে যে 4টা করে আসে, ওইটার বাচ্চা যেটা হয়েছে সেটা থেকে আবার আসছে।
বাচ্চা কাচ্চা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু জানাবেন যে এই ছাগল প্রতিপালন করতে গিয়ে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
সমস্যার মধ্যে পিপিয়া ধরে, পিপিয়া রোগ ধরে, তারপরে তোমার ওই যে গাদলা রোগ বলে, ওই যে মুখের নালা পরে ওই ঘাটা আসে, আর তোমার ওই যে পাতলা পায়খানা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাতে ওই জায়গায় থেকে বড় স্যারের কাছে গেলাম, বড় স্যার বললো যে আপনি ভ্যাকসিন দেন।
আচ্ছা আচ্ছা।
ডিমলা গেলাম, ডিমলা থেকে বড় স্যার বললো যে আপনি পিপিআর এর ভ্যাকসিন দেন, তাহলে আপনার ছাগলের সমস্যা আসবে না।
আচ্ছা আচ্ছা।
এইবার শীতের আগেই আমি এই ভ্যাকসিনটা দিয়ে নিলাম।
সব ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, সব ভ্যাকসিন দিছি।
আচ্ছা আচ্ছা।
তোমার পায়ে ঘাস ওইটার জন্য দিছি, এই ওইটার জন্য দিছি, তারপরে আবার পিপিআর রোগের জন্য দিছি।
হুম হুম। হ্যাঁ। তো এখন আপনার খামারে কয়টা ছাগল আছে?
এখন ছাগল আছে 24টা,
24টা। বিক্রি করছেন কতগুলা?
16টা।
16টা। 16টা কত টাকার মতো হয়েছে?
মেলা হয়েছে, মনে করেন খরচ আছে।
16টা কত টাকা বিক্রি করছেন আপনি?
একটা ছাগলই তো বিক্রি করি 15,000 20,000 এইরকম করে বিক্রি করি।
একটা, মানে যে এরকম বড় হয় যখন তখন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম, এই যে এইরকম এইরকম বিক্রি করি
আচ্ছা, তাহলে 15,000 টাকাও যদি একটা ছাগল বিক্রি করেন, 16টা তো অনেক টাকা তাহলে।
অনেক টাকা, 20-30, 1 লাখ 20-30 বিক্রি করছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমার এটা খাতায় লেখা আছে।
খাতায় লেখা আছে না?
হ্যাঁ, খাতায় ডায়েরিতে লেখা আছে।
হ্যাঁ। আপনার ছাগল যে বিক্রি করছেন, ছাগল বিক্রি করে কি করছেন আপনি?
ছাগল বিক্রি করে দুইটা আরিয়া কিনছি, আরিয়া গরু কিনছি।
দুটা আরিয়া গরু কিনছেন।
হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা, আমরা আরিয়া গরু ভিউয়ার্স, আমরা আরিয়া গরু দেখব। উনি ছাগল বিক্রি করে যে গরু কিনছেন সেটাও দেখবো, সমস্যা নেই। তো তার আগে আমি ওনার কাছ থেকে আরও জানতে চাচ্ছি যে আপনি যে ছাগল প্রতিপালন করছেন প্রায় 4 বছর বা তার থেকে বেশি হবে, তো এই ছাগল প্রতিপালন করতে গিয়ে আপনি যে সমস্যাগুলো সম্মুখীন হয়েছেন সেগুলো সমাধান আপনি বললেন যে আপনি বিভিন্ন প্রকারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোগ পাইছেন, সেগুলো ট্রিটমেন্ট করছেন, তারপরে ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করছি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ছাগলের পরিচর্যা করেন কিভাবে?
সকালবেলা উঠি উঠে সবগুলা ছাগলকে আগে কুড়িয়া জাল দিয়ে তারপরে এদেরকে খাইতে দেই।
হুম হুম হুম।
খাওয়া টাওয়ার শেষে ওরা বাহিরে যায়, রোদের মধ্যে যায়, কিন্তু কারো খেতে টেতে যাইতে দেই না, ঝগড়া টগড়া লাগবো বোঝো নাই,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। খেতে খেতে যাতে না যায় সেজন্য কি করছেন?
সেই জন্য চেগার দেওয়া আছে, বাঁশের খুব করে চেগার দিছি, খুব খুব করে চেগার দিছি, যাইতে পারে না কোথাও।
চাকার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা।
তারপর ওই যে বিকেল হয় গোসল করাই না, করাইলে অসুখ হয় বেশি, অসুখ হয়।
গোসল করেন না? করেন না, অসুখ হয় না? ও, কারণ ছাগলকে গোসল করাইলে অসুখ হয়।
হ্যাঁ, অসুখ হয়। হ্যাঁ, যখন বাচ্চা কাচ্চা হয় তখন একটু একটু রক্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলবেন যে ছাগলকে আপনি খাওয়াচ্ছেন কি কি?
খাওয়াইতেছি তোমার ওই যে গুড়া ভুট্টা,
গুঁড়া বলতে আপনার ধানের গুঁড়া?
ধানের গুঁড়া, ভুট্টা, তারপরে চাউল দিয়ে, ভুট্টা দিয়ে চাউল দিয়ে তারপরে কুড়িয়ে দিয়ে মাখিয়ে দেয়, এগুলা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে কাঁঠালের পাতা, বুঝছো, কাঁঠালের পাতা দিয়ে এগুলা দিয়ে ওরা,
আচ্ছা, কাঁঠালের পাতা তো তাহলে প্রতিদিন অনেকগুলা করে লাগে
হ্যাঁ নিম্নে এক ভ্যান আসে,
এক ভ্যান। আচ্ছা আচ্ছা, কাঁঠালের পাতা কি কিনে আনতে হয়?
কিনে আনতে হয়, কিনে আনি, হ্যাঁ কিনে আনি।
আচ্ছা, আপনার এই এখন যে 24টা ছাগল আছে, এই 24টা ছাগলকে প্রতিদিন খাওয়ার জন্যে কত টাকা করে ব্যয় হয় খাবার দাবারের জন্যে?
খাবার দাবারের জন্য তোমার ব্যয় হয়
আনুমানিক একটা ধারণা।
100 টাকা লাগে না, 100 টাকা লাগে না, বুঝছি তো।
100।
পাঁচশের গুড়া, পাঁচশের গুড়িয়া তোমার ভুট্টা আর চাউল আর কাঁঠালের পাতা দিন 10 টাকা ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর এইদিকে ঘুরে আসে তোমার 60 টাকা 70 টাকা দ্বারা, ওই তো শহর মতনই আসে।
হুম। 100 টাকা, মানে 24টা ছাগলকে দিনে 100 টাকা খরচ হয়, তার মানে মাসে খরচ হয় আপনার 3000 টাকার মতো।
হ্যাঁ 100 টাকা, হ্যাঁ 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 100 টাকা দিন লাগে, হ্যাঁ খরচ হয়। হুম হুম হ্যাঁ।
আচ্ছা, তো এখন এখানে এই ছাগলগুলোর মধ্যে আপনার বকরি ছাগল কয়টা আছে?
বকরি ছাগল তোমার 4টে, হ্যাঁ 4টে।
4টা। আর বাকি সবগুলো কি এখন খাসি?
খাসি, খাসি
এই যে বড় বড় যে খাসিগুলা করছেন, এগুলা কিসের জন্য করছেন?
এগুলা বিক্রি করব, বিক্রি করবো কুরবানির টাইমে।
কোন সময় বিক্রি করবেন? কোরবানির টাইমে।
তারপরে এমনও টাইম আসে মানুষের অনুষ্ঠান হয়, দাম পাইলে আমি ছেড়ে দিই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মানে ভালো দাম পাইলে ছেড়ে দেন।
হ্যাঁ ভালো দাম পাবো যখন তখন আমি ছেড়ে দিই, বাড়ির থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমি ছাগল এখনো হাটে উঠাই নাই, আমার ছাগল বাসায় থেকে নিয়ে যায় সবাই।
আচ্ছা, খুব ভালো আর কি। তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই যে ছাগল প্রতিপালন করে, ছাগলের খামার করে আপনি মোটামুটি কি লাভবান?
হ্যাঁ লাভবান আমি, ভালোই, আল্লাহ দিলে, আল্লাহর হাওলায় আসলে আমি লাভবান।
আচ্ছা, অনেক লাভবান আর কি, না?
হ্যাঁ অনেক লাভবান হয়েছি আমি।
এখন কোনো ছাগলের তো রোগ বালাই নাই এখন, ভ্যাকসিন তো কয়েকদিন আগে দিলেন।
না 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 কিচ্ছু নাই আল্লাহ দিলে। হ্যাঁ কয়দিন আগে ভ্যাকসিন দিলাম, এই যে 4টে ছাগল আমার গাভিন, এই যে এই যে এই দলাটা, এই কালাটা, এই যে একটা, এই একটা কালো, এগুলা গাভিন।
এই 4টা গাভীন আছে, এগুলা এর আগে এগুলার বাচ্চা হয় নাই?
হ্যাঁ গাভিন এগুলা, এই তো 2-1 মাস পরেই বিয়ে হবে। হয়েছে এই যে এই যে ওই যে ওই যেগুলা,
কয়টা করে বাচ্চা হয়?
এটার হয়েছে 4টে, এটার হয়েছে 3টে, এটার হয়েছে 2টে, তারপরে তোমার এই যে এইটার হয়েছে এই যে 3টে, এই যে 3টে, এই যে খাসি, তিনোটাই, তিনোটাই খাসি।
হ্যাঁ হ্যাঁ। ও, মানে আপনার কপালটা এত ভালো যে প্রতিটা ছাগলের তিনটা চারটা তিনটা চারটা বাচ্চা হয়।
হ্যাঁ 3টা 4টা করে বাচ্চা হয়। হ্যাঁ
এই জন্যই আপনার এতটা আগায় গেছে আর কি।
এই যে এই যে মনে করো এই যে সেদিন দাম করে গেছে 25,000, এই যে আমি দেই নাই, আমি কোরবানিতে দিব।
এটা এটা ও আচ্ছা, তো ঠিক আছে, আপনার ছাগল পালন সম্পর্কে অনেক কিছু জানলাম, ছাগলগুলো দেখলাম। তো আপনি ছাগল বিক্রি করে যে গরু কিনছেন, সে গরুগুলো আমাদেরকে একটু দেখাবেন, আমার দর্শককে একটু দেখাবো।
এই যে ঘরে গরু, ঘরে
ভিউয়ার্স, আমরা একটু গরুগুলা দেখি।
ঘরে গরু, আও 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 আও, এই যে, এই যে, নামো নামো।
এই দুইটা গরু না?
হ্যাঁ, এই দুইটা গরু,
এই দুইটা কত দিয়ে কিনছেন?
দুইটা কিনছি 45,000।
45,000।
হ্যাঁ, 45,000 বাছুর কিনছিলাম।
বাছুর কিনছিলেন আর কি।
এইটা 25,000, ওইটা 20,000।
কালোটা 20,000 আর লালটা হলো 25,000।
আর এটা 25,000। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমার যেটা মনে হচ্ছে যে আপনি ওই ছাগল যেগুলা বিক্রি করেন, ছাগল বিক্রি করে, ছাগল বিক্রির টাকা দিয়ে আপনার সংসার মোটামুটি চলে যায়।
এইবার তো আল্লাহ দিলে ভালোই বিক্রি করতে পারবো খাসি সবগুলাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার বেশি একটা উন্নতি হয় কেন, খাসি হয় বেশি।
খাসি বেশি হয়।
হ্যাঁ, খাসিগুলো আমি ওই যে 4,000 5,000 করে ছাড়ি না, 12,000 15,000 তখন ছাড়ি।
আচ্ছা, ও
তিনটা আমার ঘর থেকে খাসি।
আচ্ছা আচ্ছা।
খাও।
তো দর্শক, আমরা আপনাদেরকে তার ছাগল বিক্রি করার টাকায় কেনা গরুও দেখালাম। ছাগল বিক্রি করার টাকায় যে গরু দুটো কিনেছেন সেই গরুর জন্যে খাবার তৈরি হচ্ছে, একটু আমরা দেখাবো। ওই খড় কাটা হচ্ছে।
ওই যে ওই দরজাটা চাবিয়ে দিয়েছে শহীদুল,
আসলে খড় কাটা মেশিন যদিও পাওয়া যায়, এনারা হাতেই আসলে কাটেন আর কি, কাঁচি দিয়ে।
আমরা হাতেই কাটি।
আমি শুরুর দিকেই বলেছিলাম যে একটা ছাগল থেকে 40টা ছাগল, 40টার মধ্যে 24টা বর্তমান। আমি আপনাদেরকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম, তিনি কিভাবে কি করছেন বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে লিখে জানাবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা চান কিনা, এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা ছাগল প্রতিপালন করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, ছাগল প্রতিপালন করে নিজের ভাগ্যকে বদলাতে চায় এই মামির মতো করে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।